সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে একটা নাটকের সিনেমা বা নাটক হইতেছে। আমরা নাটকে একটা ডেড বডি এবং মেডিকেল নিয়ে একটা নাটক হবে। আমাদের গাড়ি নিয়ে আসছি কনসার্ট অ্যাম্বুলেন্সের পক্ষ থেকে, আমাদের ফ্রিজিং গাড়ি নিয়ে আসছি। তো এই দেখেন নাটকের সব কিছু গুছগাছ করতেছে, কিছুক্ষণ পরে নাটক শুরু হবে। আমরা আসছি মাওয়া মাওয়া একটা রিসর্টে আমাদের গাড়ি নিয়ে, কনসার্ট অ্যাম্বুলেন্সের ফ্রিজিং গাড়ি। তো আমরা এখানে শুটিং হবে ডেড বডি নিয়ে, ডেড বডি কি হয়, কি করে, কিভাবে নেয়, এই আলোচনা, এটা নিয়ে একটা শুটিং হবে। তো এখনও নায়ক নায়িকা আইসা পৌঁছায় নাই, তো ওনারা আসতেছে, কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আমরা আসছি এই যে মাওয়া একটা বাড়িতে, রিসোর্টের, এই যে সাইড নায়িকারাও চলে আসছে, মেইন নায়ক নায়িকারা আসে না। আমাদের কনসার্ট অ্যাম্বুলেন্স চব্বিশ ঘন্টা সার্ভিস, সর্বযতে চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়।